অন্য উদ্দেশ্য ছিল, অন্য কোনো একটা ডেট তারা আগে থেকে প্ল্যান করে রেখেছিল, কিন্তু সেটা বাধ্য হয়ে যখন আধার কার্ড বাতিল হতে শুরু হলো বিদেশি চিহ্নিতকরণের জন্য, যে আধার কার্ডগুলো বাতিল হয়েছিল সেগুলো জানেন আপনারা, 28A সেকশনে আধার কার্ড বাতিল হয়েছিল। অর্থাৎ যাদের আধার কার্ড বাতিল হয়েছিল তারা বিদেশি চিহ্নিত হয়ে গেছিল, তাদের আধার কার্ড বাতিল হয়েছে। এই প্রেশারটা যখন গিয়ে এই মতুয়া নেতারা, মতুয়ার যারা মানুষ, তারা গিয়ে যখন তাদের এই বিজেপি নেতাদেরকে উপরে যখন অ্যাটাক করলো, যখন হামলা করলো, তখন এরা সেই প্রেশারের ভিত্তিতে অমিত শাহকে বারবার বলে সেই আধার কার্ডগুলো এই মুহূর্তে বন্ধ করা, বাতিল করলো এবং তাদের কথা মতো এই মুহূর্তে CAAটাকে, এই রুলটাকে তারা লাগু করলো 11ই মার্চ। এইটা সম্পূর্ণভাবে যে রুলটা তারা এতদিন ধরে লাগু করছিল না একটাই কারণে, কারণ তারাও জানে যে রুলটা যেদিন আমরা পাশ করব, যেদিন আমরা লাগু করব, সেই দিন কিছু মানুষ হলেও এই রুলটা আসল কথা তারা জেনে যাবে যে এখানে কোনো নাগরিকত্ব পাওয়ার কথা নাই। এখানে যেটা আছে 31,313 জন, যে কথাটা লেখা আছে সেটা কিন্তু সবাই জেনে যাবে, কারণ মোটামুটিভাবে বাংলার মানুষ অনেকেই আছে যারা এটা নিয়ে গবেষণা করে, এটা নিয়ে কালচার করে, তারা জেনে যাবে। যেটা আজকের ডেটে হয়েছে, গত 11 তারিখে বেরিয়েছে, আজকের ডেটে আমরা এখানে প্রেস কনফারেন্স করছি 13 তারিখ, দুদিনের মাথায় আমরা সব ডিটেলস পড়ে নিয়ে বুঝে আমরা এটাকে প্রেস কনফারেন্সের মাধ্যম দিয়ে আপনাদের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরছি। অর্থাৎ এই রুলটা এই ভয়েই তারা জারি করছিল না, কারণ জারি করলে পরেই তারা ধরা পড়ে যাবে, চুরিটা ধরা পড়ে যাবে, এরা জবাব দিতে পারবে না। এখনও পর্যন্ত এই শান্তনু ঠাকুর, অসীম সরকার এখনও পর্যন্ত এই মিথ্যার ঝুড়ি, মিথ্যার ঝুড়ি, তারা বাড়িতে মিষ্টি খাওয়াচ্ছে, আর তারা হই হট্টগোল বাঁধাচ্ছে যে সবাই নাগরিক হয়ে গেল, নাগরিক হয়ে গেল। কিন্তু এখানে মানিক কি চ্যালেঞ্জ করছে, আমি প্রথমেই চ্যালেঞ্জ করেছি যে এখানে নাগরিকত্ব পাবে এমন কথা কোথায় লেখা আছে? আমার কাছে আইন আছে, আমি আপনাদের প্রজেক্টরে দেখিয়েছি, আবার আমার কাছে আছে, সবাই জেরক্স নিয়ে যান, কোন জায়গায় লেখা রয়েছে যে এখানে নাগরিকত্ব দেওয়া হবে? এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে নাগরিকত্ব দেওয়ার কথা বলা নেই। যেটা বলা আছে 31,313 জন যারা পাসপোর্ট ফরেনার একটা ছাড় পেয়েছে, তারা এই সমস্ত ডকুমেন্টস, বেশ কিছু লিস্টেড ডকুমেন্টস আছে, সেইগুলো যদিও দিতে পারবে না, যদি দিতে পারে তাহলে তারা আর অবৈধ অনুপ্রবেশকারী নয়। আর 31,313 জনের মধ্যে বাংলায় মাত্র 147।